তো বন্ধুরা, আজকে আমার রেসিপি হবে ডাটা, আলু আর মূলো দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো দেখো, আমি এখানে এই যে মাছটা ধুয়ে রেখেছি। তো এখানে আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখবো। তো আমি এখানে দেখো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো এখানে আবার মাছটা ভাজার জন্য এই যে তেল বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখো। তো আমি এদিকে মাছ ভেজে নিয়েছি। তো এখন মাছটাকে আমি নামাবো। তো আমি এখানে মাছের ঝোলের জন্য ডাঁটা, আলু আর মূলো নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো আমি তেলে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। তো আমি এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। তো আমি এখানে কাঁচা লঙ্কাটা সেটাও দিয়ে দেবো। একদম কম মশলায় পাতলা করে ঝোল খাবেন, দেখবেন শরীরের পক্ষেও ভালো, কোনো কিছু হবে না, আর খেতেও টেস্টি লাগে। আমি এখানে এই যে আলুটা সেটাও দিয়ে দেব। এই আলুটা আমি হালকা করে ভেজে নেব। আলুটা এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ডাঁটা আর মূলোটাও দিয়ে দেবো। তো আমি এখানে টমেটোটা আছে, তো সেটাও দিয়ে দেবো। আমি এখানে এটা এখন ভালো করে ভাজবো, সবজিটাকে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা দেওয়ার জন্য এখানে আমি মশলা গুলিয়ে রেখেছি, জিরের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। এই তিনটা গুঁড়োই আমি এখানে মিক্স করে জল দিয়ে মিক্স করে রেখেছি। তো আমি এটা এখন দিয়ে দেবো। তো আমি এখন এই সবজিটা ভালো করে কষে নেব।
তো দেখো আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তখন তো আমি এখানে জল দিয়ে দেবো। তো আমি এটাতে জল দিয়ে দিলাম। এখন জলটা আমি ফুটে নেব, ফুটে তারপর মাছটা দিয়ে দেবো। তো ততক্ষণে ফুটুক। তো আমার দেখো ঝোলটা ফুটে গেছে। তো এখন আমি মাছটা দিয়ে দিব। আর পাঁচ মিনিট আমি ফুটে নেব। তো এদিকে আমার পাতলা মাছ মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখন আমি ধনেপাতা দেব। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, পাতলা ঝোল। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো আমি এখন এটাকে আমি টেস্ট করব, দেখব কেমন হয়েছে। তো বন্ধুরা মাছের ঝোলটি খুব ভালো হয়েছে, অবশ্যই তোমরা ট্রাই করে খাবে। বাড়িতে এই পাতলা করে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এত কষ্ট করে রান্না করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা।